নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আজকে আপনাদেরকে দেখাবো আমি সোনারপুর রেল স্টেশন থেকে মাত্র পনেরো মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে দু কাঠা শালি রেকর্ডের জমির ওপর ছটি ভাড়াঘর সহ একটি বাড়ি। আর বাড়ির সামনে কিন্তু এখানে তিন রাস্তার মোড় রয়েছে, আর রাস্তাটি কিন্তু পুরো বারো ফিট চওড়া রাস্তা রয়েছে। আপনারা যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে কিন্তু বাড়ির কাছে চলে আসতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তাহলে চলুন বন্ধুরা, প্রত্যেকটি রুম আপনাদেরকে এক এক করে আমি একটু দেখিয়ে দিই। এদিকটায় কিন্তু তিনটি ভাড়া ঘর রয়েছে এবং বাড়িটির উল্টো সাইডে আরও তিনটি ভাড়া ঘর রয়েছে। টোটাল ছটি রুম আপনারা পাবেন এই বাড়িটিতে। আপনাদেরকে জানিয়ে দিই, এখানে কিন্তু প্রতি ঘর পিছু মাস গেলে তিন থেকে চার হাজার টাকা করে ভাড়া রয়েছে। আপনারা যারা স্টেশনের কাছাকাছি বাড়ি কিনে ভাড়া দিয়ে টাকা ইনকাম করবেন মনে করছেন, তাদের জন্য কিন্তু একদম বেস্ট হবে। আর এটা কিন্তু ক্যানিং টু শিয়ালদা যে রেল লাইন রয়েছে, সেই রেল লাইনের পাশেই একদম এই বাড়িটি। বাড়িটির লোকেশানটা একটু ভালোভাবে বলে দিই আপনাদের। এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, আর এই জায়গাটির নাম ঘাসিয়ারা। সম্পূর্ণ পৌরসভা এলাকার মধ্যে আপনারা এই বাড়িটি পাচ্ছেন। দু কাঠা শালি রেকর্ডের জমির ওপর এই বাড়িটি তৈরি করা রয়েছে বন্ধুরা। আপনাদের প্রত্যেকটি রুমের ভিতরে গিয়ে কিন্তু আমি দেখাতে পারবো না। মোটামুটি চারটে রুম এখানে ভাড়া দেওয়া রয়েছে অলরেডি, মাত্র দুটি ঘর ফাঁকা রয়েছে। যে ঘরগুলি ফাঁকা রয়েছে ওই ঘরগুলির ভেতরে প্রবেশ করে আপনাদের আমি দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু টয়লেট এবং একটি টিউবওয়েল বসানো রয়েছে, যেটা আপনারা ইউজ করতে পারবেন। দেখিয়ে দেবো প্রত্যেকটি রুমগুলি। দেখুন, যতটা পাচ্ছি বাইরে থেকে এই রুমটি দেখিয়ে দিচ্ছি। এই রুমগুলি কিন্তু ভাড়া দেওয়া রয়েছে সব। এই ঘরটি দেখুন তালা মারা রয়েছে, যিনি ভাড়া নিয়েছেন তিনি কিন্তু এখন বাড়িতে নেই। এই রুমের মালিক কিন্তু বাড়িতে রয়েছেন। আপনাদের যতটা পারবো একটু দেখিয়ে দেবো। দেখুন, এক কামরা রুম রয়েছে। এই রুমগুলিতে কিন্তু আপনাদের যাদের দুজনের বা তিনজনের ফ্যামিলি রয়েছেন তারা কিন্তু এখানে আরামসে থাকতে পারবেন। যদি তিন থেকে চারজনের বেশি হয় ফ্যামিলিতে, তাহলে কিন্তু এখানে থাকতে অসুবিধা হবে। তো সেক্ষেত্রে আপনাদের যাদের দুজন থেকে তিনজনের ফ্যামিলি রয়েছে তারা কিন্তু এখানে খুব সহজেই বসবাস করতে পারবেন বন্ধুরা। আর এই বাড়িটির মূল্য কী আছে সেটাও আপনাদেরকে আমি বলে দেবো এবার। চলুন তার আগে এদিকের রুমগুলি একটু আপনাদের দেখিয়ে দিই।
আর বন্ধুরা, আমাদের LAND SALE SS চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই আমাদের LAND SALE SS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। তো সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে ভিডিও পেতে আপনাদের সুবিধা হবে। আর এদিকে সীমানাটা দেখুন, পুরো বাউন্ডারি ওয়াল কিন্তু করা রয়েছে। একদম বারো ফিট চওড়া ঢালাই রাস্তার গায়েই কিন্তু এই বাড়িটি রয়েছে। মালিক কিন্তু একদম জমির দামে এই বাড়িটি বিক্রয় করে দেবেন। এই মূল্য অবশ্যই জানিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। এই রুমটিও কিন্তু ভাড়া দেওয়া রয়েছে। এই রুমটি ফাঁকা রয়েছে। এই রুমটির ভেতরে প্রবেশ করে আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করব। চলুন বন্ধুরা, এই রুমটি একটু ভেতর থেকে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন, পুরোটাই কিন্তু ওয়ালে সুন্দর করে রং করা রয়েছে এবং ইলেকট্রিকের কাজবাজও কমপ্লিট করা রয়েছে। বন্ধুরা, আপনারা বাড়িটি কিনেই কিন্তু ভাড়া দিয়েই দিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। দেখুন, ছোট এক কামরা রুম, সামনে একটি ছোট বারান্দা মতন করা রয়েছে, যেখানে কিন্তু আপনারা কিচেন রুম হিসাবে ব্যবহার করতে পারবেন। খুবই ভালো রয়েছে, একদম ভাড়া দেওয়ার জন্য পারফেক্ট এই রুমগুলি। আর আপনারা যারা সোনারপুর রেল স্টেশনের কাছাকাছি খালি জমি কিনতে চান, অবশ্যই কিন্তু এবার যোগাযোগ করবেন। কম বাজেটের মধ্যে সোনারপুর রেল স্টেশন থেকে হাঁটা পথের মধ্যে তিন থেকে চার মিনিটের হাঁটা পথের মধ্যে খুব সুন্দর জমির কালেকশন কিন্তু এসেছে বন্ধুরা। তো আপনারা অবশ্যই এবার যোগাযোগ করবেন। আর এখানেও কিন্তু একটি রুম ছিল, যিনি ভাড়া নিয়েছেন উনি কিন্তু ভেতরেই আছেন। এদিকেও দেখুন বাউন্ডারি ওয়াল করা রয়েছে পুরোটা, এবং এদিকটায়ও একটি টিউবওয়েল এবং টয়লেটের ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, আপনাদের মূল্যটা এবার একটু বলে দিই। টোটাল দু কাঠা শালি রেকর্ডের জমিসহ এই বাড়িটির মূল্য মালিক পঁয়ত্রিশ লক্ষ টাকা রেখেছে। আপনাদের যাদের পছন্দ হয়েছে আপনারা কিন্তু বেশি দেরি করবেন না যোগাযোগ করতে। মালিক কিন্তু আর্জেন্ট সেল করতে চায়, ওনার কিছু বিশেষ কারণে টাকার প্রয়োজন রয়েছে। আর বাড়িটি যদি আপনাদের সামনে থেকে দেখার পর পছন্দ হয়ে যায়, আমরা কিন্তু সরাসরি আপনাদের মালিকের সঙ্গে দাম দর নিয়ে বসিয়ে দেবো। আপনারা মালিকের সঙ্গে দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন, একদম ডিরেক্ট ওনার রয়েছে এখানে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।